দুই হাজার পঁচিশ সালের আইপিএল প্রায় শুরুই হয়ে গেছে। এই দুই হাজার পঁচিশ সালের আইপিএলকে সামনে রেখে প্রত্যেক দলই শক্তিশালী দল গড়েছে, তার ব্যতিক্রম নয় পাঞ্জাব। আজ আমরা পাঞ্জাব কিংসের শক্তিশালী স্কোয়াডটা দেখব। প্রথমে আমরা দেশি ক্রিকেটার দেখব, তারপর বিদেশি ক্রিকেটার দেখব, তারা কি চ্যাম্পিয়নের মতো দল গড়েছে কি না তাও জানবো। তার আগে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে দেরি না করে আমরা তাদের দলে দেশি ক্রিকেটার কারা কারা আছে তা দেখে আসি। সবচেয়ে বড় নাম এবং অধিনায়ক হচ্ছেন শ্রেয়স আয়ার, তিনি হচ্ছেন অধিনায়ক। আছে নেহাল, আছে হরনূর সিং, আছে মুশির খান, পেলা অবিনাশের মতো ক্রিকেটার যারা আইপিএলে বরাবরই খেলছে। আছে প্রভসিমরন সিং, আছে বিশ্ব বিনোদ, আছে শঙ্কর সিং, আছে সূর্যাংশ শেডগে, আছে হরপ্রীত র্যাব এবং আরও আছে প্রিয়াংশ আর্য, আছে প্রবীণ দুব এবং যশ ঠাকুর। সব কিছু ঠিক থাকলে অত্যন্ত শক্তিশালী স্কোয়াড তাদের এই দেশি ক্রিকেটারের। এবং বিদেশি ক্রিকেটার যদি আমরা দেখি, সেখানে বড় বড় নাম আছে, যেখানে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, তারপর আফগানিস্তান দলের মতো ক্রিকেটার রয়েছে। এখন আমরা দেখব বিদেশি খেলোয়াড় কারা কারা আছে। সেই হিসেবে আছে জশ ইংলিস, তিনি অস্ট্রেলিয়ার একজন ক্রিকেটার, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভালো খেলেছেন তিনি। আছে মার্কো জানসেন, দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার, তিনিও ভালো একজন ক্রিকেটার। আছে অ্যারন হার্ডি অস্ট্রেলিয়ার, তার কথা না বললেই নয়, তিনি আরও ভালো ক্রিকেটার। আছে আজমতুল্লাহ উমরজাই আফগানিস্তানের। বর্তমান সময়ে আপনারা দেখতেই পাচ্ছেন টি টোয়েন্টি কিংবা ওয়ানডে উমরজাই অত্যন্ত সুন্দর খেলছে। আছে গ্লেন ম্যাক্সওয়েল, টি টোয়েন্টি ক্রিকেটের এর সেরা অলরাউন্ডারদের মধ্যে একজন বলা যায় গ্লেন ম্যাক্সওয়েল, তিনি অস্ট্রেলিয়ার একজন ক্রিকেটার। আছে মার্কাস স্টোইনিস, তিনি অস্ট্রেলিয়ার ক্রিকেটার। আছে জাভিয়ার বার্টলেট, তিনিও অস্ট্রেলিয়ার ক্রিকেটার। আছে লকি ফার্গুসন, নিউজিল্যান্ডের ক্রিকেটার। লকি ফার্গুসনও টি টোয়েন্টিতে ভালো করছে সাম্প্রতিক সময়ে।